আচ্ছা, কাফিরদের সাথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম সবচেয়ে বড় যুদ্ধ কোনটি বলো?
বদরের যুদ্ধ।
মাশাআল্লাহ। সেখানে মুসলিম সংখ্যা কত ছিল?
তিনশো জন।
তিনশো জন, কিছু বেশি, তিনশো তেরো জন।
তিনশো তেরো জন।
আর কাফেররা ছিল কে পারে? কাফেররা কতজন ছিল? আব্দুর রহিম আর কাছে আসো, কতজন প্রায়?
কাফেররা প্রায় এক হাজার জন ছিল।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে এখানে কারা জিতছিল?
মুসলিমরা ছিল, মোহাম্মদ জি।
সংখ্যায় কম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিতছিলেন না? তার মানে আল্লাহর রাস্তায় যুদ্ধের জন্য কি সংখ্যা দরকার নাকি আল্লাহর সাহায্য দরকার?
আল্লাহ সাহায্য দরকার।
যুদ্ধে জিতার জন্য সংখ্যা বেশি ইম্পর্টেন্ট না, আল্লাহর সাহায্য বেশি জরুরি, ঠিক না? তাহলে যুগে যুগে যেখানে মুসলিমরা যুদ্ধ করবে, আল্লাহর উপর ভরসা করে আল্লাহর জন্য লড়াই করবে, আল্লাহর সাহায্যের আশায় লড়াই করবে, ঠিক না? আল্লাহ ছোট ছোট দলকে এভাবে অসংখ্য ছোট ছোট দলকে কাফেরদের বিরুদ্ধে বিজয় করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলিম বিশ্বে যে যেখানে আল্লাহর জন্য লড়াই করছে সবাইকে আল্লাহ বিজয় দান করেন, আমিন।